এই পার্কটার নাম কি?
মমিন পার্ক।
মমিন পার্ক। এই মমিন পার্কে আমরা দুশো টাকা দিয়ে ঢুকলাম। ঢোকার পর পুরোটা অনেক বড় স্পেস, অনেক সুন্দর। তো শেষমেশ আবার এখানে এসে দেখতেছি প্রত্যেকটা স্পোর্ট, এখানে প্রত্যেকটা স্পোর্ট দিয়ে সরু জিনিসগুলোতে ডিমের পাশে প্রবেশ মূল্য বিশ টাকা। আবার এখানে আছে বিশটা বিশ টাকা, দশ টাকা। তো আমরা অবশেষে টিকিট করে নিলাম, ভিতরে ঢুকবো। আসো। তো এগুলো সময় আবার নির্ধারণ করে দিছে, সময় মাত্র বিশ মিনিট।
বিশ মিনিট।
এই পার্কে প্রবেশের জন্য টিকিট কাটার পর থেকে ভিতরে ঢুকে যে কতগুলো টিকিট কাটতে হবে আপনাকে আপনি নিজেও বুঝতে পারবেন না ভাই, এতগুলো টিকিট কিভাবে কাটবো, একটা মানুষ বিরক্ত হয়ে যাবে, আপনি নিজেই এসে বিরক্ত হয়ে যাবেন। কিন্তু জায়গাটা সুন্দর।
বন্ধুরা,
এই পার্কের দৃশ্যটাও অনেক সুন্দর, যেদিকেই চোখ যায় সেদিকে চোখ জুড়িয়ে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই আমাদের টিকিট কাটতে হচ্ছে, এটা আসলে বিরক্তিকর। টিকিট আমরা প্রথমে যে টিকিট কাটছি সেটাতেই তো সব কিছু আমরা ঘুরতে পারি, কিন্তু না, এখানে ভিন্ন ভিন্ন টিকিট কাটতে হবে যেখানে যাই। যাই হোক, জায়গাটাতে আমরা দুপুরে লাঞ্চ করব। এখন দুপুরের সময় আমরা লাঞ্চ করব, আমরা একটু রেস্ট করব এখানে বসে। খুব গরম কিন্তু প্রচণ্ড, আমরা এখানে রেস্ট করব এবং লাঞ্চ করার ব্যবস্থা করব। লাঞ্চ এখানেই করব, আমরা বলে আসছি, বাহির থেকে বলে আসছি লাঞ্চ এখানে করব।
অবশেষে আমরা ঢুকে গেলাম, এখানে রেস্ট করবো।
তো জায়গাটা অসাধারণ।
আমাদেরকে বিশ মিনিট টাইম কিন্তু এখানে নির্ধারিত আছে, আমরা কিন্তু দশ মিনিট বাড়িয়ে নিয়ে আধা ঘন্টার জন্য অবশেষে ঢুকে গেলাম। জায়গাটা স্পেসিংটা সবটা পুরোটা দেখাও, ওই ভিউটা দেখাও,
মনে করছিলাম এখানে ঢুকে খুব বোরিং ফিল করবো, আসলে না, বোরিং না, অনেক রিফ্রেশ মোমেন্ট।
ভিউটা কিন্তু অনেক সুন্দর।
তো অনেক মজা হচ্ছে, খুব ভালো লাগতেছে জায়গাটাতে, অসাধারণ ভিউ।
তোমার ওয়াও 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 wow wow.
তো একটু পরে আমরা স্পিড বোট ভাড়া করব।
তো তোমরা কেউ এখানে আসছো কিনা আমি জানি না, যদি কেউ এসে না থাকো তাহলে এখানে অবশ্যই আসবেন। জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখো এখানে কিন্তু বসে আড্ডা দেওয়ার জন্য ফ্যামিলি, বিশেষ করে ফ্যামিলি ট্যুর, এখানে ফ্যামিলি সবাইকে নিয়ে একটা আড্ডা মাস্তি, সবাই মিলে একটা সময় কাটানো, এই বিকেলের বিকেলের সময়টা এখানে পাস করা আমাদের বসে তুমি
আসলে স্পিড বোট দিয়ে জায়গাটা পুরো ঘুরে দেখব।
খুব কোয়াইট মোমেন্ট আসলে।
আমরা এক ঘন্টার জন্য নিব এক হাজার টাকা।
এই
তো
ওরা ইয়ে বাঙ্গি পড়লে মোবাইল টোবাইল ছাড়া করলে কই।
ইয়াগুলো
আমরা ওয়েট করতেছি, স্পিড বোট আসবে, আমরা লাঞ্চ করে নিব, সেই ফাঁকে লাঞ্চ করে নিব এবং
মজবুত আছে, না পড়বে না, কিন্তু অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে কিন্তু
আচ্ছা ঠিক আছে,
একটু রেস্ট করব।
এখানে এগুলো বাঁধা আছে। তো খুব সুন্দর আসলে, অনেক সুন্দর, ভালো লাগতেছে। এখানে কিন্তু কচুরিপানাগুলো অনেক সুন্দর, এই যে কচুরিপানা পাশে। এখন আমরা একটা গান করবো, তুমি বসো, হয়েছে।
ওরে গানও তো হরে
আমরা একটা গান করবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে যাবেন, কমেন্ট করে জানাবেন জায়গাটা কেমন, দৃশ্যটা কেমন। সাথে আমার বন্ধু ফরহাদ আছে, কিছু বলে দে আমার ভিডিওটার জন্য, কিছু বলে।
ভিডিওর জন্য আমরা যারা দেখবেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে আমরা অনেক দূরে যেতে পারবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।